হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সুখেন একটা ভিডিও করেছে আমাকে নিয়ে, মানে আমার ছবি চিপকে এবং আমার উদ্দেশ্যে কিছু কথা বলেছে। কথাগুলো হলো, বহুদিন ধরেই তোমরা দেখছো যে যবে থেকে সুখেন মুখ খুলেছে, কার কার নোংরা সম্পর্ক নিয়ে মুখ খুলেছে সেটা তোমরা সবাই ভালো মতন জানো। তো সুখেন কিন্তু এখনো পর্যন্ত তার কথা থেকে ডিনাই করেনি, মানে কথা থেকে অস্বীকার করেনি যে না আমি মিথ্যে কথা বলেছি, আমি ভুল বলেছি, এরকম কিন্তু কথা এখনো পর্যন্ত বলেনি। তো যবে থেকে সুখেন মুখ খুলেছে তবে থেকে আমার নাম যুক্ত করা হয়েছে যে আমি নাকি আরও কয়েকজনের সঙ্গে মিলিত হয়ে সুখেনকে নামিয়েছি এদের বিরুদ্ধে। মানে এরা মানে কি বলবো, একটা সংকল্প নিয়ে নিয়েছে এনি how আমাকে সরাবে, সে যে কোনো রকমভাবে ব্লেম দিয়ে দিয়ে, অ্যালিগেশন দিয়ে দিয়ে বেসলেসভাবে আমাকে সরাবে। আর হয়তো হ্যাঁ, লড়তে লড়তে একদিন হয়তো সরেও যাব, একদিন হয়তো সরেও যাব লড়তে লড়তে, কারণ একটা মানুষের হিম্মত কতদিন মানে সাথ দেবে, একদিন তার হিম্মত ঠিক জবাব দেবে, তাই না? তো এইভাবে বিনা কারণে আমাকে নিয়ে আমার উপরে ভিত্তিহীনভাবে দোষ চাপিয়ে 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 এরা আমাকে সরাতে চাইছে। আমি তোমাদেরকে বলেছি, কিছু মানুষ আছে নিজের চেষ্টায় ওপরের দিকে ওঠে অন্যকে হিংসা না করে, আর কিছু মানুষ আছে নিজের যোগ্যতা না থাকলে পরে যা হয়, যেসব মানুষের যোগ্যতা থাকে না নিজের কর্মক্ষমতা দিয়ে ওপরে ওঠার, সেই সব মানুষেরা কি করে, যাদের যোগ্যতা রয়েছে, যারা পরিশ্রম করে উপরে উঠছে, তাদের এনি how তাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। তো আমার সঙ্গেও ঠিক সেরকমটাই হচ্ছে। 100 বার আমি আজ পর্যন্ত কাউকে শেষ করার কোনো রকম কোনো চেষ্টা করিনি যে তাদের চ্যানেলকে শেষ করে দিতে হবে, ঠিক আছে? যারা যারা এই সমস্ত ভাট বকে, অ্যাকচুয়ালি তারা যে তাদের মানে কি বলবো, দর্শকদেরকে, নিজেদের দর্শকদেরকে তারা নিজেদের অহংকারের জন্য হারিয়েছে, এটা স্বীকার করতে তাদের লজ্জা লাগে। হ্যাঁ, এই যে যারা বলে না, যে বা যারা বলে যে আমার জন্য কারো চ্যানেল শেষ হয়েছে, অ্যাকচুয়ালি তারা তাদের দর্শকদের কাছে নিজেদের এতটা ছোট করে ফেলেছে, সেখান থেকে উঠে আসার আর ক্ষমতা নেই, তার জন্য আমার মাথার উপরে দোষটা চাপিয়ে দিয়েছে। এতে করে কি তারা নিজেদের বিবেককে সান্ত্বনা দিতে পারবে? না। কিছু মাংস খেকো মানুষ, মানুষের মাংস খেকো দর্শকদেরকে তারা স্যাটিসফাই করতে পারবে, এর থেকে আর বেশি কিচ্ছু করতে পারবে না। তো এরকমভাবেই বদনাম দেওয়া হয়েছিল আমার বিরুদ্ধে, আমার ওপরে, যে আমি নাকি সুখেনকে নামিয়েছি এদের সম্পর্কে কথা বলতে। তো ধর্মের কল বাতাসে নড়ে, আর সত্য কখনো চাপা থাকে না। আমি কোনোদিনও বলতে বসিনি যে আমি সুখেনকে চালনা করিনি, আমি সুখেনকে দিয়ে কিছু বলাইনি, আমি কখনো বলতে বসিনি, প্রয়োজনই পড়েনি আমার বলার, ঠিক আছে? অ্যালিগেশন যারা যারা দিচ্ছে, প্রত্যেকটা অ্যালিগেশনে যদি আমি আমার মাথা ঘামাই, তাহলে দিনের পর দিন, রাতের পর রাত, 24টা ঘন্টা, 365 দিন আমাকে মানুষে পোক করতে থাকবে। আর আমি যদি প্রত্যেকটা কথার উত্তর দিই, এত তো ভ্যালু দেওয়ার কিছু হয়নি না, মানুষের মুখ বলবেই, তাতে তো আমি বাধা দিতে পারবো না।
তো আজকে শেষমেশ কিন্তু সুখেন একটা ভিডিও করেছে, যেখানে কিনা ও ক্লিয়ার বলে দিয়েছে যে সুতপাদি কিন্তু আমাকে কোনো রকমভাবে কোনো ভিডিও করতে বলেনি এবং আমার বয়স 27 বছর বর্তমানে, মানে সুখেন বলছে আমার বয়স 27 বছর, আমি ঝিনুক বাটিতে করে দুধ খাই না যে কেউ আমাকে যা শিখিয়ে দেবে আমি তাই বলবো। আর সুতপাদি কিন্তু আমার সঙ্গে কোনো রকম কোনো এই সমস্ত কথা বলেনি। তো ধন্যবাদ ভাই, সত্যি কথাটা বলার জন্য, দেরি হলেও তুমি বলেছো, এটাই অনেক আমার জন্য। তো এটা গেল একটা কথা। তো এইরকম আরও অনেক ব্লেম আমাকে দেওয়া হচ্ছে। কিমা আজকে একটা ভিডিও করেছে, ঠিক আছে, আজকে একটা ভিডিও করেছে, কিমা গতকালকেও একটা ভিডিও করেছে, সেটা নিয়েও বলবো। আজকের ভিডিওটা নিয়ে আগে বলে নিই। আজকের ভিডিওতে শুরুতেই বলছে, গতকালকে বলেছে সঞ্জয়কে নিয়ে যে এই যে মনু, যে বেচুর যে এই যে মহিলাটিকে নিয়ে যে সমস্ত ভিডিওগুলো করছে সেগুলো হচ্ছে সঞ্জয় প্ল্যান করছে, এর আগেও এরকম করেছে, সেইগুলো নিয়ে আর কি দোষারোপ করতে বসেছে। আজকে আবার আমাকে বলছে যে তোকে কিন্তু ছাড়বে না, আমি জানি আমাকে তোরা ছাড়তে পারবি না, আমাকে ছাড়া তোদের কোনো গতি নেই, আমি জানি, আমি বুঝি তোদের কোনো ক্ষমতা নেই, তোদের কোনো যোগ্যতা নেই, তার জন্য আমাকে ছাড়া তোদের চলবে না। দিব্য দেখ, তোকে নিয়ে কোনো কথা কত দিন ধরে বলছি না, যবে থেকে তুই তোর কমিউনিটি পোস্টে ওই ইল্লিগাল কাজটা করেছিস আমার বিরুদ্ধে, কে কি করেছে না করেছে, যবে থেকে ওই ইল্লিগাল কাজটা করেছিস তবে থেকে আমি তোকে আর মানুষ হিসাবে গণ্য করি না। এখানে আমরা প্রত্যেকে ক্রিয়েটার, একে অপরকে বহু কথা বলেছি, কিন্তু তোরা যেইভাবে বর্তমানে লিমিট ক্রস করছিস না রে, এটা অমানুষের পরিচয়। তোরা এক একটা অমানুষ তৈরি হয়ে গেছিস, ছিলিস, সেটাকে নতুন করে রং চং করা হচ্ছে, বুঝতে পেরেছিস তো? তারপর থেকে তোকে নিয়ে আমি আর কোনো কথা বলি না। কিন্তু দেখ, তোরা যে আমাকে ছাড়তে পারবি না সেটা আমি ভালো মতন জানতাম। দেখ, বাড়িতে বসে যা ভিউজ হচ্ছে নিজের যোগ্যতায়, তোর মতন ওই 2000 3000-এ নেমে যেতেই ভাইয়ের বাড়িতে লেজ উঁচু করে দৌড়াচ্ছে না। আমার কোনো বাড়ি, কারো বাড়িতে, কোনো ভাই বোন কারো বাড়িতে দৌড়াতে হচ্ছে না, তোকে দৌড়াতে হচ্ছে, তোকে তাদের মুখ দেখাতে হচ্ছে, তারপরে তোর ভিউজ আপ করতে হচ্ছে। এই হচ্ছে তোর যোগ্যতা, বুঝলি তো? যাই হোক, তোর সুযোগ আছে, তোকে ডাকছে, তোকে ভালোবাসে, তোর বাপের বাড়ি, তুই যা, তুই তাদের ফেস দেখা, ভিডিও কর, কোনো অসুবিধা নেই। আমার তো কোনোদিনই কোনো আপত্তি ছিল না কারোর ভিউজ নিয়ে, কারোর উন্নতি নিয়ে, কখনো আপত্তি ছিল না। যত আপত্তি তোদের শরীরের মধ্যে, তোদের শরীরের মধ্যে আমাকে নিয়ে যত আপত্তি। আজকে তুই ভিডিওতে যা যা কথা বলেছিস, তোর ভিডিওটা ডাউনলোড করে রেখেছি, যেখানে যাব আমাকে ডাকবে না, যেখানে যাব আগে যে আমাকে ডাক করাবে তার মেন সাগরেদ হলি তুই। তোর ভিডিওটা চালিয়ে আমি জাস্ট শোনাবো, তারপরে আমি বলবো যে এই রকম প্রত্যেক দিন দিনের পর দিন এরকমটা করা, এটা কি আইনসঙ্গত কাজ? তুই আমাকে যা বলেছিস, আজকে তোকে খিস্তি দিয়ে তোর বংশ উদ্ধার করে দেওয়ার উচিত ছিল আমার। তারপরে মনে পড়লো তোর তো বংশই নেই, তুই তো নির্বংশ।
ফট করে আমার মনে পড়লো, তার জন্য ভাবলাম যে না, তোকে গালাগালি দিয়ে গালাগালি ওয়েস্ট করার দরকার নেই, তোকে যুক্তি দিয়ে বলবো, তুই ওইখানেই হেরে যাবি। তোকে খিস্তি দিয়ে হারাতে পারবো না, তোকে নোংরা কথা বলে হারাতে পারবো না, তুই সেই সবেতে তুই সবার ওপরে। নোংরা কথা বলায়, খিস্তি মারায়, মানুষের যৌনাঙ্গ নিয়ে নোংরা কথা বলায়, তুই হচ্ছিস সবার ওপরে। তো ওইখানটায় তোকে আমি কি বলবো, তোর ধার কাছে নেই আমি, তুই ওতে ফার্স্ট, কিন্তু যুক্তিতে তোকে চিৎপটাং করে দিতে পারবো। তুই যে এই যে আজকে নোংরা নোংরা কথা বলেছিস, সেইগুলো নিয়ে আমি কিছু তোকে কথা বলবো। সবার প্রথমে তুই যে তোর টাইটেল লিখেছিস, টেপি অনেকবার ফিরতে চেয়েছিল, আমি নাকি বুঝতে পারিনি। আচ্ছা, টেপি ফিরতে চেয়েছিল, অর্থাৎ মিনা যে ফিরতে চেয়েছিল, বাই the way তুই এখন গামলা বলিস না কেন রে? গামলা বলিস না কেন? তো মিনা যে ফিরতে চেয়েছিল তার প্রমাণ হিসেবে তুই কি দিয়েছিস? ডিভোর্স কেন দিচ্ছে না? <laughs> আসল লাইনে আয়, সরি, আসল লাইনে আয়। ডিভোর্স দিচ্ছে না, তার মানে মিনা এই বাড়িতে ফেরার সুযোগ খুঁজছে। এই একটা কারণ তুই দেখিয়েছিস। 2 নম্বর কারণ দেখিয়েছিস, যখন প্রথম প্রথম দর্শকরা মিলে যাওয়ার, একসাথে হয়ে যাওয়ার কমেন্ট করতো, সেই কমেন্টে মিনা কেন লাভ রিয়্যাক্ট দিত? আর ওই লাভ রিয়্যাক্ট দেওয়ার মানেই হচ্ছে মিনা তার শ্বশুর বাড়িতে ফিরতে চায়। কি বুদ্ধি! তুই এই বুদ্ধি নিয়ে এখানে কি করছিস রে? তুই এই বুদ্ধি নিয়ে এখানে কি করছিস? যা, বিদেশে চলে যা, সেখানে যে দাঙ্গা হাঙ্গামা চলছে সেগুলো তোর বুদ্ধি দিয়ে, তোর কূটনৈতিক বুদ্ধি দিয়ে সেগুলো সাল্টে আয়। এখানে তোর প্রয়োজন নেই, এখানে সবকিছু ঠিক আছে। এত বুদ্ধি কোথায় রাখিস? তো ডিভোর্স না দেওয়ার মানে যদি পুনরায় শ্বশুর বাড়িতে আসার কথার দিকে তুই ইঙ্গিত করিস, তাহলে তোকে বলি, প্রথম ডিভোর্সটা মিনাই চেয়েছিল। কে দেয়নি? তোর ভাই দেয়নি, বেচু দেয়নি। কি বলেছিল? ডিভোর্স দেব না, আমার বিয়ের দরকার নেই, আমি ডিভোর্সও দেব না। তার মানেটা কি? তার মানে মিনার তার শ্বশুর বাড়িতে ফিরতে চাওয়ার আগে বেচু চেয়েছিল তার বউ আবার ফিরে আসুক, বেচু চেয়েছিল, কিন্তু তোর কারণে বেচু তার বউকে আর ঘরে তুলতে পারেনি, কারণ সেই জায়গাটা তুই বন্ধ করে রেখেছিলিস। আর এই কথাটা কে বলেছিল বলতো? তোর এখন পরাণের বান্ধবী ঝুলন্ত হাতি। হ্যাঁ, মনে পড়ে? তুই সেই কল রেকর্ডিংটা শুনিয়েছিলিস যেখানে ঝুলন্ত হাতি সেবক দাদার সাথে কথা বলছে যে মিনা ফিরতে পারবে না, রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়ে আছে এই কিমা। তো তোর কথা বলেছিল, মনে পড়ে? আর আশ্চর্যজনকভাবে, হাস্যকরভাবে সেই কল রেকর্ডিংটা তুই তোর লাইভেই শুনিয়েছিলিস, মনে পড়ছে? জানি মনে পড়ছে, মনে পড়বে। এত বছর ধরে এত কিছু তোর মনে রয়েছে, তোর জন্ম কিভাবে হয়েছিল, তোর জন্মস্থল কোথায়, সেসব মনে রেখে যখন বলতে পেরেছিস ইউটিউবে, তখন এটাও নিশ্চয়ই মনে আছে যে বেচু প্রথম, মানে তোর ভাই প্রথম ডিভোর্স দিতে চায়নি, কারণ সে চেয়েছিল তার সংসারটা জোড়া লাগাতে। একমাত্র তুই মাঝখানে পাহাড় হয়ে দাঁড়িয়েছিলিস। তুই চাসনি মিনা বাড়িতে, শ্বশুর বাড়িতে ফিরুক, তাহলে তোর ওই বাড়িতে যাতায়াত বন্ধ হয়ে যাবে আর তোর কন্টেন্ট ছাড়া হয়ে যাবে। সেই কারণের জন্য তুই ওদেরকে মিল হতে দিসনি। আর এখন বলছিস মিনা ডিভোর্স দিচ্ছে না কারণ সে এই বাড়িতে ফিরতে চায়। সোজাসুজি বল না ডিভোর্সটা চাচ্ছিস, সোজাসুজি বল। তোর ভাই ডিভোর্স পাওয়ার জন্য কাকুতি মিনতি করতে পারছে না শুধু ক্যামেরা খুলে, এমনভাবে ডিভোর্স চাইছে যে তোরা ওদেরকে চারিদিক থেকে পিষে মারার চেষ্টা করছিস, অথচ কিছুতেই ডিভোর্স দিচ্ছে না, কিছুতেই কেস তুলে নিচ্ছে না। বল, এটা বল, দর্শকদেরকে বল। হ্যাঁ, মুখে উপরে বাজাবি, আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, আর ওই দিক থেকে নানান রকম চক্রান্ত করবি যাতে করে ওই ফ্যামিলিকে এমন চাপ দেবো, এমন চাপ দেবো যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে ডিভোর্সটাও দিয়ে দেবে আর কেসটাও তুলে নেবে, তাই না? দেখ কি হয়। আমি কারোর হয়ে এখানে কথা বলতে আসিনি যে যতই চেষ্টা কর মিনা কেস তুলবে না, মিনা ডিভোর্স দেবে না, আমি এই কথা বলার কে? দিয়েই দিতে পারে, কিন্তু কি জন্য করছিস সেটা মুখ ফুটে বল। আজকে তোর কথায় তুই বারবার বহুবার এরকম করেছিস, তোর ভাইয়ের মান সম্মান তুই নিজের হাতে ধুলোয় মিশিয়ে দিয়েছিস, আর আজকে পুনরায় সেটা করেছিস যে ডিভোর্স দিতে চাইছে না তার কারণ ফিরতে চাইছে। তাহলে বেচুও ডিভোর্স দিচ্ছিল না কারণ ফেরাতে চাইছিল, তোর কারণে ফেরাতে পারেনি, তোর কারণে ফেরাতে পারেনি, তোর কারণে ওদের সংসারটা জোড়া লাগেনি। এখন বুঝতে পারছি। দু নম্বর কথা, দু নম্বর যেই কারণটা তুই দেখিয়েছিস, যে ওই যে এক হয়ে যেতে বলেছিল, দুজনকে এক হয়ে যেতে বলেছিল, মানে মিনা আর বেচু দুজনকে এক হয়ে যেতে বলেছিল ভিউয়ার্সরা, সেই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছে, তার মানে ফিরতে চায়। কি যুক্তি তোর, যুক্তি তোর পুটকির মধ্যে, বুঝতে পারলি তো? তুই এমন যুক্তি দেস মানে মুখ থেকে খারাপ কথা বাইর করতে বাধ্য হই। যদি কেউ ভালোভাবে আমাদেরকে কমেন্ট করে, হ্যাঁ, আমাদের ভালো চেয়ে আমাদেরকে যদি কেউ কমেন্ট করে, সেই কমেন্টে আমরা লাভ রিয়াক্ট দেব না, সেই কমেন্টের মধ্যে আমরা অ্যান্সার দেব না। আমি সেই কমেন্ট নাই মানতে পারি, আমার সেই কমেন্টের প্রতি ভক্তি নাও থাকতে পারে, কিন্তু কমেন্টটা তো আমাকে যে করেছে সে তো আমার ভালো চেয়ে করেছে। তুই ভালো মন্দের ফারাক বুঝিস? তুই শুধু বুঝিস এইটা কোথার থেকে এইটা আসবে, তাই না? তুই শুধু ওইটাই বুঝিস। আচ্ছা, এইবার প্ল্যানিং প্লটিং এর কথায় আসি। আবারও বলছিস যে আমি চক্রান্ত করে প্রথমের যেই মেয়েটা আছে সেই মেয়েটাকেও নাকি চালনা করেছি, আর এখনেরটাকেও চালনা করেছি। তুই আগে প্রমাণ করবি যে আমি প্ল্যানিং প্লটিং করেছি, কারণ তুই অ্যালিগেশনটা দিলি আমাকে, তুই আমার উপরে, তোরা আমার উপরে অ্যালিগেশন লাগিয়েছিস যে আমরা চক্রান্ত করেছি, আমি, মিনা আর দীপ্ত, আমরা তিনজন চক্রান্ত করে এই কাজটা করেছি। তুই আগে প্রমাণ দিবি, বুঝতে পেরেছিস? তারপরে আমার যা বলার আমি বলে দেব।
আর আমি কোনো মেয়ের নাম, কোনো মেয়ের ছবি আজ পর্যন্ত আমার ভিডিওতে দেখাইনি, আমার ভিডিওতে বলিনি যে এই মেয়েটার কথা বলছি আমি, এই যে তার দেহের গঠন। আমি শুধু বলেছি স্থানটা, সেই স্থানে অন্য অনেকে থাকতে পারে, অন্য অনেকে থাকতে পারে, বুঝতে পেরেছিস তো? নাম দেখিয়েছি, নাম বলেছিস তোরা, ছবি দেখিয়েছিস তোরা, দিনের পর দিন সেই মেয়েটার ক্যারেক্টার নিয়ে খেলা করেছিস তোরা, বুঝতে পেরেছিস? কেঁচো খুললে কেউটে কিভাবে বেরোবে? একটা জায়গায় না হ্যান্ডেল করে এসেছি, তাই কি কি বলতে হবে কোন কথার পরিপ্রেক্ষিতে, এবং সত্যিটাই বলবো, এমন না যে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবো, সব সত্যি বলবো, সমস্ত সত্যি বলবো, তোদের কথা বলবো, সমস্ত সত্যি কথা বলবো। হ্যাঁ, আর আমি বলেছি না আমি গার্ড নিয়ে যাব, যাতে করে তোদের চক্রান্ত আমি ওইখানেই ভেস্তে দিয়ে আসতে পারি। আমাকে ছাড়বি নাকি? তোদের তো খাওয়া জুটবে না আমাকে ছাড়লে, একটা তো অপোনেন্ট দরকার, তাই না? এইবার প্ল্যানিং প্লটিং এর কথা বলি শোন। প্ল্যানিং প্লটিং তোরা করেছিস, করে চলেছিস, করে যেতে হবে, ফল কিচ্ছু পাবি না, শুধুমাত্র পাপ কামানো ছাড়া আর কোনো ফল পাবি না। প্ল্যানিং প্লটিং নাম্বার 1, ওদের বিয়ে হয়েছে বলে, মিনা আর দীপ্তর বিয়ে হয়েছে বলে ভুয়ো খবর রটানো, যার প্রমাণ আজ পর্যন্ত তোরা দিতে পারিসনি, যাতে করে মিনার কাছ থেকে খুব সহজে অব্যাহতি পায় বেচু, তার জন্য ওদের বিয়ের ভুয়ো খবর ছড়িয়েছিস তোরা, প্ল্যান করে, প্ল্যান করে ভুয়ো খবর ছড়িয়েছিস। Plan number 1। Plan number 2, Mina যেই গেল ফ্ল্যাটে, অমনি তোরা প্ল্যানিং প্লটিং করে ওখানে ও কোনো ছেলের সঙ্গে না থাকা সত্ত্বেও প্রত্যেকের সঙ্গে জুড়ে দিয়ে, ইভেন ফ্ল্যাট মালিকের সঙ্গে পর্যন্ত জুড়ে দিয়ে ওকে ফ্ল্যাট ছাড়া করিয়েছিস তোরা প্ল্যানিং প্লটিং করে। 3 নম্বর, প্রমোশনাল ভিডিও আটকানোর জন্য তোরা প্ল্যানিং প্লটিং করে জঘন্য থেকে জঘন্যতম ফন্দি ফিকির করে চলেছিস, জঘন্য থেকে জঘন্যতম। প্ল্যানিং প্লটিং নাম্বার 4, ট্রেনে পর্যন্ত স্পাই ঢুকিয়ে দিয়ে একটা মেয়ের ক্যারেক্টার কিভাবে কতটা নিচে নামানো যায়, সেই সমস্ত জঘন্য প্রয়াস তোদের তরফ থেকে এসেছে। দেখাতে পারবি একটা চক্রান্ত আমি করেছি, আমরা করেছি, আমি আমার কথাই বলবো, আমি করেছি, একটা চক্রান্ত দেখাতে পারবি? যেই মেয়েটার কথা আমি বলেছি সেই মেয়েটার কথা তুইও বলেছিস, স্বীকার করেছিস, স্বীকার করেছিস। কি বললি? ছেলে মানুষ, যার বউ কিনা বেরিয়ে গেছে, যার বউ কিনা চলে গেছে, সে তো যখন তখন যাকে পাবে তার সঙ্গেই চ্যাটিং করবে। ও এই নাকি ক্যারেক্টার, এই নাকি ক্যারেক্টার? এই যে বলে আমি সৎ, যে সৎ হবে সে বউ থাকাকালীনও সৎ হবে, সে বউ চলে যাওয়ার পরেও সৎ থাকবে। তার সততার কি দাম থাকলো যে কিনা বউ যেতে না যেতে আরেকজনের সঙ্গে ইন্টুকুলুকুলু, তারপরে আরেকজনের সঙ্গে ইন্টুকুলুকুলু, একজন একসাথে সবার সাথে ইন্টুকুলুকুলু। হ্যাঁ, তার চরিত্রের কি দাম রে? বুক বাজিয়ে কথা বলিস, তার চরিত্রের কি দাম? কত সুন্দর বলছিস না যে বউ চলে গেছে তাই কি করবে, যার সঙ্গে পারছে তার সঙ্গে চ্যাট করছে। তাহলে চরিত্র, হ্যাঁ ওটা চরিত্র না পেটাই পরোটা, কোনটা? ঢাকছিস ভাইকে নাকি উদলা করে দিচ্ছিস? কোনটা করছিস, কোনটা করছিস? ছেলে বলে সাত খুন মাপ, যার সঙ্গে যা খুশি করতে পারে। হ্যাঁ, এরকম শিক্ষা দিয়েছিস বলেই তোর ছেলেটা পেছন পাকতে না পাকতে বিয়ে করে ফেলেছে, এই রকম শিক্ষা দিয়েছিস বলেই। বুঝতে পারলি? প্ল্যানিং প্লটিং করার কথা বলিস, দিনের পর দিন নোংরা থেকে নোংরা প্ল্যানিং প্লটিং তোরা করে চলেছিস। গুনতে থাক, গুনতে থাক, কতগুলো পাপ করছিস, ফেরত কতখানি পাবি শুধু গুনতে থাক। হাঁপিয়ে যাবি গুনতে গুনতে যে এটা কি কারণে হলো, ওটা কি কারণে হলো, আমি এমন কি করলাম, হাঁপিয়ে যাবি গুনতে গুনতে। তারপরে আরো নোংরা কথা যে যারা যারা পরকিয়া করে তাদের সবার বয়ফ্রেন্ডের সঙ্গে আমি নাকি কথা বলে বেড়াই। হারামের বাচ্চা, হারামে আসা মাল। শোন, হুলের সঙ্গে ম্যান্ডি আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল, আমি নিজে থেকে যাইনি। দীপ্তর সাথে মিনা আমাকে পরিচয় করিয়ে দিয়েছিল, আমি নিজে থেকে যাইনি। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? আমি নিজে থেকে কারোর সাথে যাইনি, তুই নিজে থেকে গেছিস। ওই বেচুর কাছে তুই নিজে থেকে গেছিস। তুই বেচুকে খাইয়ে দিয়েছিস নাকি একসাথে খেয়েছিস দুজনে, নাকি কি কীর্তন করেছিস সে তো আমি দেখিনি, আমি বলিনি। আমার সন্দেহ হয়েছে, আমার সন্দেহ হয়েছে। তোদের যেই আবভাব ছিল, তোরা দুজনে দুজনকে যেইভাবে চোখে হারাতিস সব সময়ের জন্য, হ্যাঁ, সেখান থেকে সন্দেহ হয়েছে। আর দেখ, আমার সন্দেহ সত্যি বলেই এইবার ভাইফোঁটায় তোর বর তোকে ওটাকে কি বলে, অনুমতি, তোর বর তোকে অনুমতি দেয়নি ওই বেচুকে তোদের বাড়িতে ডেকে ওই ভাইফোঁটাকে অপমান করার, ওই ভাইফোঁটা শব্দটাকে কলঙ্কিত করার পারমিশন তোর বর তোকে দেয়নি। সেই কারণের জন্যই তুই ভিডিও বানিয়ে তোর বরের নামে ইনডিরেক্টলি বলতে বসেছিলিস যে বয়স হয়ে গেছে, এখন শেষকালে এসে ভালোবাসা দেখাতে এসেছে। মনে পড়ে না কথাগুলো? মনে পড়ে না? তুই কি ভেবেছিলিস তোকে খিস্তি মারবো? প্রয়োজন নেই, তোকে যুক্তি দিয়ে চিৎপটাং করে দেবো। ওইটা পারছিস না বলেই তো এত জ্বালা তোদের, এত জ্বালা, এত চারিদিক থেকে আমাকে শেষ করার চেষ্টা করছিস। হয়ে যাব একদিন শেষ, কিন্তু মাথা নোয়ানোর প্রশ্নই আসে না, প্রশ্ন আসে না। বুঝতে পারলি কি বলছিস? যে কি ভাগ্নে সঞ্জয় বলেছিল, গতকালকের ভিডিওতে বলছিস সঞ্জয় বলেছিল, সঞ্জয়কে তুই কম বলেছিস না আমি কম বলেছি, কোনটা? হ্যাঁ, তুলনামূলক ও আমাকে হয়তো বেশি বলেছে, কিন্তু বলেছি, কিন্তু বলেছি। তুই কি বলতে চাইছিস যে সঞ্জয় যেটা বলেছে সেটা সত্যি? তাহলে তো সঞ্জয় তোকেও বলেছে যে তুই পান্থশালায় যাস, তার মানে সেটাও সত্যি? সঞ্জয় তো বহু কিছু বলেছে, তোর নামেও বলেছে, তাহলে সেগুলো সব সত্যি? হ্যাঁ, সঞ্জয়ের কথাকে একেবারে বেদবাক্য মনে হচ্ছে না? সঞ্জয়ের কথাকে বেদবাক্য মনে করে আমার সঙ্গে আবার শত্রুতা। শোন, মিত্রতা হয়নি যে শত্রুতা হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমরা কেউ কাউকে কোনো কিচ্ছু বলবো না, কোনো দিনও বলবো না, আমার তরফ থেকে তো আমি কোনো দিন বলবো না, ঠিক আছে? কোনো রকম কোনো মিত্রতা হয়নি, কারোর সাথে আর কোনো সময় কোনো মিত্রতা হবে না। হ্যাঁ, কেন এত কেন ফাটে রে, এত কেন ফাটে? একে অপরকে তোরা বয়কার তালিবার সয়জফলা আকার বলেছিস, বলে এখন একে অপরের গালে চুমু খাচ্ছিস, ঠোঁটে ঠোঁটে চুমু খাচ্ছিস। হ্যাঁ, তোর নিজের লজ্জা করে না? তোর সঙ্গে তোর কাজলের কথা আমরা কি করে জানলাম রে? ওই ঝুলন্ত হাতি বলেছে তুই কোথায় কোথায় যাস নাচতে, হুম? তার সঙ্গে দেখি তুই উঠে কোলাকুলি করছিস, কই নিজেরটা তো দেখিস না, নিজেরটা তো দেখিস না, বেহায়া মেয়ে ছেলে কোথাকার, ইতর অসভ্য নোংরা কোথাকার, নিজেরটা তো দেখিস না। ওই চার আঙুল তোর দিকে না, পুরো 10টা আঙুলই তোর দিকে। হ্যাঁ, যা দেখেনি তা কেন বলছে তোর ভাইকে নিয়ে? তুই কটার সঙ্গে শুইয়েছিস মিনাকে? মিনার পরিবারের লোকজনকে তুই কটার সঙ্গে শুইয়েছিস? হারামি মেয়ে ছেলে, অসভ্য অসভ্য মেয়ে ছেলে, তুই কয়জনের সাথে শুইয়েছিস মিনাকে? হুম, দেখেছিস? দেখেছিস তুই? ও একজনকে বলেছে যে হ্যাঁ আমি ভালোবাসি, তাই বলে তুই হাজার জনের সঙ্গে শোয়াবি? তুই পারমিশন পেয়ে গেছিস? তুই অনুমতি পেয়ে গেছিস হাজার জনের সঙ্গে শোয়ানোর ওকে? হুম, ও একজনের কথা বলেছে, তুই তো ওকে ল্যাম্পপোস্টে নিয়ে রেড লাইট এরিয়ার মাল বলে ঘোষিত করে দিয়েছিস। তোকে কে পারমিশন দিয়েছে? কে পারমিশন দিয়েছে তোকে এইভাবে কথা বলার? হারামি মেয়ে ছেলে কোথাকার। তুই দেখেছিস? তুই দেখেছিস বান্ধবীর ছেলের সঙ্গে আমাকে নোংরামো করতে? তুই দেখেছিস আমার ভাগ্নের সঙ্গে আমাকে নোংরামো করতে? ওই মুখে পোকা পড়বে, দেখে নিস, ওই মুখে পোকা পড়বে আর তোর হাফ গান্ডু বরটা বসে বসে বাজবে, বেছে দেবে, বুঝতে পেরেছিস? তোর ওই মুখে পোকা পড়বে। না নিজের ছেলের ভবিষ্যৎ তৈরি করতে পেরেছিস, না নিজের মেয়েটাকে মানুষের মতন মানুষ করতে পেরেছিস। হ্যাঁ, অপারগ মেয়ে ছেলে একটা, অপারগ মেয়ে ছেলে। দেখলাম তোর রিলস, ওই খিস্তিবাজের সঙ্গে থু, তোর মুখে থুতু মারতে ইচ্ছা করে, তোর মুখে থুতু মারতে ইচ্ছা করে। হ্যাঁ, ইনস্টাগ্রামে দেখলাম ওই খিস্তিবাজের সাথে একই গ্লাসে দুটো স্ট্র ঢুকিয়ে খাচ্ছিস। ইস, গিদর মেয়ে ছেলে, তোর নাকি বিশাল বাজ বিচার। হ্যাঁ, তোর নাকি বিরাট বাজ বিচার। তুই আমাকে বলিস আমি নাকি 10 বছরের ছোট ছেলের সঙ্গে, তুই কত বছরের ছোট ছেলের সঙ্গে ইয়ে করছিস, নোংরামো করছিস? হুম, কত বছরের ছোট ছেলের সঙ্গে নোংরামো করছিস তুই? ওই খিস্তিবাজের সাথে এক গ্লাসের মধ্যে একই স্ট্র ঢুকিয়ে খাচ্ছিস। শালা গিদর মেয়ে ছেলে, বাজ বিচার নেই, ছেলে দেখলেই হলো, তাই না? ছেলে দেখলেই হলো। জিন্দেগিতে দেখাতে পারবি কারোর সঙ্গে এরকম ঢলাঢলি করেছিস? জিন্দেগিতে কেউ দেখাতে পারবে তোর মতন এরকম চোরের মতন কারোর সঙ্গে যাচ্ছি আমি, দেখাতে পারবে কেউ? হারামির বাচ্চা হারামি, মুখ সামলে কথা বলবি। নোংরা মেয়ে ছেলে, ন্যাস্টিক মেয়ে ছেলে, হ্যাঁ? নিজে বারণাঙ্গি করে বেড়াবি আর আমাকে বলবি। শিক্ষা নিয়ে কথা বলতে এসেছিস? যা জিজ্ঞাসা কর, যে প্রকৃত শিক্ষিত তাকে জিজ্ঞাসা কর। হারামির বাচ্চাগুলো ভাতার শব্দের মানে কি, যা জিজ্ঞাসা কর, তারপরে বল আমি ঠিক বলেছি কি না। ভাতার শব্দের মানে জানিস? অশিক্ষিত, অশিক্ষিত কোথাকার। শুরুর থেকেই তো শিখে এসেছিস নোংরামি, শিক্ষা পাবি কোথার থেকে? জন্মের পর জ্ঞান হওয়ার পর থেকেই তো নোংরামি দেখে এসেছিস, নোংরামি করে এসেছিস, শিক্ষা পাবি কোথার থেকে? সমাস মানে বুঝিস? মানে বুঝিস সমাস? ভাতার শব্দের মানে জানিস? একটা নোংরা মেয়ে ছেলে কোথাকার, শালা নর্দমার থেকে উঠে আসছে, অসভ্য, ক্যারেক্টারলেস একেবারে। মানুষকে বুদ্ধি দেয়, মানুষকে বুদ্ধি দেয়, সন্তান বড় হয়ে যাবে তারপরে পরকিয়া করো বলছে। হ্যাঁ, তুমি বেরিয়ে যাও, যাও, তুমি পরকিয়া করো, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনকে ফাঁসিয়ে নয়। শ্বশুরবাড়ির লোকজনকে যদি ফাঁসানোর হতো না রে, যেই দিন থানায় গিয়েছিল সেই রাত্রেই কেস করতো। যদি শ্বশুরবাড়ির লোকজনকে ফাঁসানোর হতো, কেসটা কবে করেছে রে? এক তো অত্যাচার করে বের করে দিয়েছে, যেটা কিনা মিনা নিজের মুখে বলেছে, আমি কিছু বলছি না, আমার কাছে প্রমাণও আছে, যেটাও ভিডিও করেছে, সব ভিডিও ডাউনলোড করে রেখে দিয়েছি। হ্যাঁ, তারপরে দিনের পর দিন তোদের মতন নোংরা মহিলাদেরকে দিয়ে ওর চরিত্র হনন করিয়েছে ভার্বালি, তারপরে গিয়ে করেছে। ভালো করে মনে করে দেখ, ভালো করে মনে করে দেখ, বুঝলি? বলবি আর সবকিছু হয়ে যাবে, তাই না? কর দেখি কে কত দূর যায়, আর যে করবে এবার তাকেও আমি এবার দেখে নেব। অনেক করেছে, অনেক বলেছে, আমাকে বহু আগেই মানুষে বলেছিল, বহু আগে মানুষে বলেছিল। আমি ভাবলাম যে না থাক, আমি এই সমস্ত পথে যাব না, আমি এই সমস্ত পথে যাব না। তুই আরেকবার বল আমার ভাগনাকে নিয়ে, আরেকবার বল কিমা, আরেকবার বল তুই। আমি তোকে ওই বেচুকে নিয়ে যা বলার প্রথমে বলেছি অনুমান করে, এখন আর বলতে শুনিস? এখন আর বলি না, কিন্তু তোরা দিনের পর দিন বলে চলেছিস। বল দেখ আমিও কিছু করতে পারি কিনা। অনেক বলেছিস, অনেক বলেছিস।
যার পর নাই তাই, যার পর নাই তাই বলেই চলেছে, বলেই চলেছে, বলেই চলেছে। তোর শ্বশুরবাড়ি নাকি? হ্যাঁ, যার শ্বশুরবাড়ি সে কেস করেছে। তুই কোন হরিদাস পাল রে? তুই কোন হরিদাস পাল? তুই উকিল? তুই কি বেচুর উকিল? তুই বলবি? আর মিনার বাবার নাকি ডিমোশন করিয়েছে, ডিমোশন করিয়েছে, ডিমোশন করিয়েছে। চাকরি থেকে তো বরখাস্ত করতে পারিসনি, সে তো এখনো ইনকাম করে খাচ্ছে, চাকরি থেকে তো বরখাস্ত করতে পারিসনি। হ্যাঁ, যদিও বা বন্ধুরা আমি জানি না এই সম্পর্কে ডিমোশন না কোন কি হয়েছে, আমি সত্যি বলছি আমি জানি না, আর আমার জানার প্রয়োজনও নেই। কারোর বাড়ির ভেতরের খবর জানার আমার প্রয়োজন নেই। ভিডিওতে যা দেখবো আমার সেটুকুই যথেষ্ট। এদের মতন আকাল পড়েনি আমার, পরিশ্রমের ঘাটতি পড়েনি যে এদের মতন লোকের বাড়িতে মুখ উঁচু করে চলে যাব। কালকে তুই প্রমাণ দিয়েছিস, কোন চুলের প্রমাণ দিয়েছিস তুই? সোফাতে এক জায়গাতে বসে তারপরে বাড়িঘর ঘুরে দেখিয়েছিস, বাড়িঘর ঘুরে দেখিয়েছিস, কোথায়? আমাদেরকে তো দেখাসনি, আমাদেরকে তো দেখাসনি। তুই নিজেকে দেখিয়েছিস আর তোর ভাইয়ের বাপকে দেখিয়েছিস, আর তো কাউকে দেখাসনি। আর তোর ভাইয়ের মাকে দেখিয়েছিস। তোর ভাই কোথায় ছিল রে? তোর ভাই কোথায় ছিল? তুই যখন গেলি তোর ভাই কোথায় ছিল? সারা ঘর ঘুরিয়ে দেখেছিস? সোফার মধ্যে বসে বসে সারা ঘর ঘুরিয়ে দেখেছিস? তুই দেখলেও কি বলবি? তুই কি দেখলেও বলবি যে কেউ ছিল কি ছিল না? তুই দেখলেও বলবি? আর তোর কথা আমরা বিশ্বাস করব? আলার কি বলছিস? মিনার ক্যারেক্টারও খারাপ। তোর ভাই খালি কথায় কথায় সবার ফাঁদে পা দেয়, সবার সাথে কথা বলে, সবার ফাঁদে পা দেয়। কারণ কি না বউ নেই, আমার তাড়াতাড়ি লাগবে, আমার তাড়াতাড়ি লাগবে, এর সঙ্গে চ্যাট করবো, ওর সঙ্গে চ্যাট করবো, এর সঙ্গে গাড়িতে দেখা করতে যাবো, ওর সঙ্গে কফি শপে দেখা করতে যাবো, তাই না? তোর ভাইয়ের লাগবে। আর মিনার ক্যারেক্টার নাকি খারাপ। কে কি কোন থ্রুতে বললি, কিসের থ্রুতে বললি? ওই খিস্তিবাজ, ওই খিস্তিবাজ ওকে মেসেজ করেছিল, নোংরা নোংরা মেসেজ করেছিল, তুই কি বললি? দেখাসনি। শালা পারলে সায়া উঁচু করে দেখিয়ে দিস, বুঝতে পারলি? পারলে সায়া উঁচু করে তুই দেখিয়ে দিস। আর তুই নোংরা মেসেজ, মিনা নোংরা মেসেজ করেছে সেটা তুই দেখাবি না? তুই কোথাকার সতী সাবিত্রী হতে এসেছিস এই বুড়ো বয়সে? হ্যাঁ, সতী সাবিত্রী হতে এসেছিস তুই? ভগবানকে বলি, এই যে মিনার নামে কথাগুলো বলছিস না, এগুলো সব মিথ্যে কথা জানি। তোর চোখের সামনে যেন তোর সমস্ত কিছু তোর দিকে ফেরত যায়, আর সেটা যেন আমরা দেখতে পাই। এই যে বললি না যে মিনা নোংরা মেসেজ করেছে, তুই বলার সময় তোর একবার ঠোঁট কাঁপলো না? নিজের মতন ক্যারেক্টারলেস ভাবিস? আর হ্যাঁ, কালকে একটা কথা বলেছিস তুই, আমি নাকি বয়ফ্রেন্ড ধরে রাখতে পারি না, আমি কিছুতেই বয়ফ্রেন্ড ধরে রাখতে পারি না। শোন, ওই ধরনের খাগিরি শিক্ষা, বুঝতে পেরেছিস তো আমি কি বলতে চাচ্ছি? ওই রকমের খাগিরি শিক্ষা তোর জন্মের পর থেকে তুই যাদের কাছে মানুষ হয়েছিস, মানুষ তো হোসনি, একটা নোংরা তৈরি হয়েছিস, তারা তোকে ওই প্রেমিক ধরার শিক্ষা দিয়েছে। প্রেমিক ধরা, প্রেমিক টিকিয়ে রাখা, ঘরে বরকে রেখে বরের মুখে লাথি মেরে তারপরে নাগর ধরে নাগরদোলায় দুলতে যাওয়া, এই সমস্ত শিক্ষা তো তুই পেয়েছিস। তোর আশেপাশে যে সমস্ত বড়রা ছিল তোকে এই সমস্ত শিক্ষা দিয়েছে। আমার বাপ মা এই শিক্ষা দেয়নি।
যে প্রেমিক ধর, প্রেমিক টিকিয়ে রাখ, বর বাড়িতে থাকুক, বরের মুখে লাথি মেরে তারপরে প্রেমিকের সঙ্গে নাগরদোলায় দুলতে যায়, এই সমস্ত শিক্ষা আমাকে দেয়নি, এর জন্য আমি পারি না রে। আর আমার প্রয়োজনও নেই, প্রয়োজনও নেই। তোর শরীরে যতদিন না ভাঁজ পড়ে, যদিও বা পড়ে গেছে, তোর চামড়ায় যতদিন না ভাঁজ পড়ে, তুই প্রেমিক নিয়ে প্রেম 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 করতে থাক, বুঝতে পারলি? প্রেম প্রেম করতে থাক। ওই যে বলি না, বলার সময় তুই লজ্জা পেলি যে প্রেমিক টিকিয়ে রাখা সবার কম্য না। তুই এই শিক্ষা পেয়ে বড় হয়েছিস, কি করে ধরতে হয় আর কি করে টিকিয়ে রাখতে হয়, কি করে যেতে হয় চোরের মতন ঘরে বরকে রেখে। আমি ওই শিক্ষা পাইনি, তার জন্য আমি পারি না, আর আমার প্রয়োজন নেই। ন্যাংটো চরিত্রের মেয়ে ছেলে, বুঝলি? কথা হুশ করে বলবি, বলার আমিও বলতে পারি, গালাগালি না দিয়ে তোকে নোংরা কথা না বলে আমিও বলতে পারি। সাবধানে মুখ খুলবি এবার থেকে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বেচুর ভিডিও নিয়ে ভিডিও এখনও করিনি, করবো, আগামীকাল পেয়ে যাবে। Tata, good night.